গ্রামের কৃষকরা এখন দেখে কে কি বলে আর কি কি করে তার কথা আর কাজের মধ্যে কোথায় মিল কোথাও মিল এখন একটা সাধারণ মানুষ সেটা বুঝতে সক্ষম এই জন্য এই রাজনীতি আমরা চাই না আমরা চাই একদম সৎ দক্ষ দেশপ্রেমিক যারা এই বাংলাদেশের সত্যি এগারোতে ভালোবাসবে যারা সৎ হবে যারা দুর্নীতি তো শুধু করবেই না বরং মানুষের জন্য যে বরাদ্দ হয় সেই বরাদ্দের একশো পার্সেন্টের পাশাপাশি নিজের পকেট থেকে সুযোগ থাকলে পাঁচ টাকা দিয়ে মানুষের উপকার করবে আমরা এমন একটা বাংলাদেশ মূলত চাই আমরা চাই এই দেবীর দ্বারা আলহামদুলিল্লাহ অনেক নেতৃত্ব উঠে এসেছে এখানে আমার সামনে অনেক দায়িত্বশীলরা আছেন নেতৃত্বরা রয়েছেন আর বিশ্বাস করি এই সব নেতৃত্বরা যদি বাংলাদেশকে পরিচালনা করতে পারে এই দেবীর পরিচালনা করতে পারে পুরো বাংলাদেশ না শুধু সব জায়গার একটা আমূল পরিবর্তন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ তো এই রাজনীতির ধারা যেন পরিবর্তন হয় নতুন প্রজন্মের এই দিয়ে ধারার মধ্য আশা করি সেভাবে করে পরিচালনা করবে ইনশাল্লাহ আমি আমাদের সাবেক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই ইসলামী ছাত্র সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে অসংখ্য ভাইদেরকে তৈরি করেছেন অসংখ্য ভাইদের অসংখ্য ভাইয়ের পৃথিবী নানান জায়গায় তার যে প্রফেশন অথবা বিভিন্ন জায়গায় তারা ভূমিকা রাখছে এই ডটগুলোকে সবগুলো কানেক্ট করতে হবে পৃথিবীর যে প্রান্তে জারাই আছে সব ডটগুলো যদি কানেক্ট হয়ে যায় আশা করি এটা আমাদের আগামী দিনে বিজয়ের জন্য অনেক বড় ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ আল্লাহ রসুল্লাহাম এত কম সময়ে এত বড় একটা বিপ্লব সংগঠিত করেছে এটা নানান বিশ্লেষণ আছে নানান ভাবে অ্যানালাইসিস করা যাবে আল্লাহ সাল্লাহ সাল্লামকে আমি জাস্ট দুইটা পয়েন্ট বলতেছি একটা হচ্ছে আল্লাহ সাল্লাহ সাল্লাম যারা ইমান আনয়ন করতেন তাদের মধ্যে ইমানকে বিশ্বাসকে এমন দিতেন ইমান তার চালিকা শক্তি হয়ে যেত তার জীবনের প্রত্যেকটা স্টেপে ইমান তাকে গাইডলাইন দিত যে কখন কোন মুহূর্তে তার করণীয় কি আমরাও চাই যে ইসলামিক ছাত্র শিবিরের যারাই সাবেক বর্তমান যারা যেখানে আছেন আমরা ইমানের হাকিকতকে উপলব্ধি করব এবং ইমানকে ধারণ করবো আল্লাহ সাল্লাহাম আরেকটা কাজ করতেন সেটা হলো ইমান যারা আনয়ন করত তাদের মধ্যে ইমানকে দৃঢ় করার পাশাপাশি প্রত্যেক ইমানদারকে একজনের হৃদয়গুলোকে একজন হৃদয়ের সাথে এটা দিতেন এবং এর মধ্যে দিয়ে যেটা হয়েছে সেটা বুনিয়ান ও মার্সুসে পরিণত হয়েছে সেটা সংখ্যা হয়তো দশ হতে পারে সংখ্যা হয়তো বিশ হতে পারে সংখ্যা হয়তো তিনশো হতে পারে কিন্তু এই শক্তিগুলো এমনভাবে ঐক্যবদ্ধ একজন একজনকে হৃদয় দিয়ে এত বেশি ভালোবাসে তারা তাদের ভালোবাসা মানে আহাব্বা লিল্লা ও আবগাদ আলিল্লা ও আতা আলিল্লা ও মানা আলিল্লা ফাকাদ ইসতিকমাল আল ঈমান তারা তাদের ইমানের দাবিতে পরস্পর পরস্পরকে আল্লাহর জন্য এত বেশি ভালোবেসেছে তারা যেখানে গিয়েছে সংখ্যা দিকা নয় বরং এই শক্তির মধ্য দিয়ে বুনিয়ানের মাসুসের মধ্য দিয়ে পৃথিবীর বড় বড় পরাশক্তিকে মোকাবেলা করেছে এজন্য আমরা এই আহ্বান এই দাবি আমি আপনাদের সবার কাছে রাখছি আমাদের বর্তমান সাবেক যারা যেখানে আছে আমরা যদি আমাদের হৃদয় দিয়ে ইমানদার হৃদয় হৃদয়গুলো রয়েছে পবিত্র হৃদয়গুলো রয়েছে এই হৃদয়গুলো যদি পরস্পর পরস্পরকে ভালোবাসতে পারে আমার বিশ্বাস আমরা কখনো সংখ্যা দিয়ে জয় পরাজয় নির্ধারণ করব না বরং এই শক্তি আমাদের আগামী দিনে যে কোনো বাধা মোকাবেলার জন্য যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য যে কোনো চূড়ান্ত বিজয়ের জন্য সহায়ক ভূমিকা পালন করো আমরা পারব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি পরিশেষে আমাদের শহীদ নীল কাশিওয়ালি ভাইয়ের একটি স্বপ্নের কথা বলে শেষ করব তিনি প্রায়শই একটা বক্তব্য বলতে যে আমরা যে স্বপ্ন নিয়ে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য ন্যায় ইনসা প্রতিষ্ঠার জন্য জুলুমের নির্যাতনের মূলচ্ছেদের জন্য যে পতাকা বহন করে আমরা পথ চলা শুরু করেছি আমি যদি সেটা নাও পারি আমি আমার সন্তানের কাছে আমি আমার পরবর্তী প্রজন্মের কাছে সেই পতাকা তুলে দিয়ে যাব কোন একটা প্রজন্মের হাত ধরে আজ না হোক কাল সেটা পরশু দিন কোন একদিন অবশ্যই সেই পতাকা বাংলাদেশে চূড়ান্ত আত্মপ্রকাশ করবে আমাদের শুধুই বিশ্বাস যে আমাদের আগের প্রজন্মের স্বপ্ন দেখিয়েছেন যে স্বপ্নের পথে আমরা হেঁটে চলছি আজকে আলহামদুলিল্লাহ সে স্বপ্ন একটি অগ্রগামী জায়গায় এসে পৌঁছেছে আমরা বিশ্বাস করি আমরা যদি প্রজন্ম তৈরির ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি তাহলে আমাদের আগের প্রজন্মদের স্বপ্ন দেখেছেন চূড়ান্ত দিন বিজয় সেটা বাস্তবায়িত হবে ইনশাল্লাহ আল্লাহ এই জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য সকল বৈষম্যকে দূর করার জন্য তাদের জীবন আল্লাহ আস্তে কোরবানি করেছেন আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করেন আল্লাহ মামিন আমি বিশেষভাবে স্মরণ করছি দু হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে যারা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য দীর্ঘদিনের খুনি হাসিনার অপশাসন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য আবাবিল পাখির মতো যে ছাত্র জনতা জীবন দিয়েছে আমরা তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সবাইকে শাহাদতের মর্যাদা দান করুন আল্লাহ আপনারা সকলে অবগত আছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী যিনি আপসিং নেত্রী হিসেবে সবার কাছে পরিচিত বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ অবস্থায় আছেন মমূর্ষ অবস্থায় আছেন আমরা আজকের প্রোগ্রাম থেকে ওনার জন্য দোয়া করছি আর ওনাকে সুস্থতা দান করুন আল্লাহ সম্মানিত আমরা এখানে যারা আছি ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলাম ইসলামী ছাত্র শিবির নামক কাফেলায় আমরা সম্পৃক্ত হয়েছিলাম আজকে জীবনের বাস্তবতায় এক একজন এক এক জায়গা থেকে আছেন বিভিন্ন প্রফেশনে আছেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কাজ করছেন কিন্তু আমি বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের প্রতি আপনাদের যে আবেগ ভালোবাসা সেটা যেদিন ছাত্র শিবিরকে বুঝতে শিখেছেন আজকে দিন পর্যন্ত সেটা কমেনি বরং দিন দিন সেটা আরো বেড়েছে আলহামদুলিল্লাহ এই আবেগ ভালোবাসার সংজ্ঞায়ন যদি আমরা করি কতটুকু ভালোবাসতাম আমরা যে কাফেলাকে এতটুকু ভালোবাসি যে কাফেলার যে লক্ষ্য এবং উদ্দেশ্য এই কাফেলা এই জমিনে যে দিন বাস্তবায়ন করতে চায় সেই লক্ষ্য এবং সাথে আমি আমার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে মিলিয়ে নিয়েছিলাম এবং এই লক্ষ্য বাস্তবায়নের জন্য এই কাফেলার জন্য আমরা আমাদের জীবনটুকু দিতে কখনো পিছপা হতাম না হীনমন্যতায় ভুগতাম না এই কাফেলার জন্য আপনি আপনার জীবনের যৌবনের সবচেয়ে সেরা সময়টুকু উদার করে দিয়েছিলেন কোনো পিছুটান কোনো হাতছানি কখনো আমাদেরকে কোনো দিকে ধাবিত করতে পারেনি এই কাফেলার জন্য এই কাফেলার জন্য আপনি এমন হয়েছে নির্গম রাত কাটিয়েছেন এই কাফেলার সমৃদ্ধির জন্য আপনি বৃষ্টিতে ভিজেছিলেন প্রচন্ড গরমের মধ্যে ঘামে আমাদের শরীরগুলো আমাদের জামাগুলো ভিজে গিয়েছিল এমন নানান স্মৃতির মধ্য দিয়ে এই কাফেলাকে আমরা ভালোবেসেছি কাফেলার সমৃদ্ধির জন্য কাজ করেছি যেন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা থেকে আজকের দিনটি পর্যন্ত যাদের ত্যাগ যাদের রক্ত যাদের শ্রম যাদের অক্লান্ত পরিশ্রম যাদের সময় যাদের মেধার মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির নামক ছোট্ট একটি বৃক্ষ আজকে বাংলাদেশের এই বাস্তবতায় একটি মহিরে পরিণত হয়েছে আমি সবাইকে বিশেষভাবে স্মরণ করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সকল ভাইদেরকে তার উত্তম প্রতিদান দান করুন আল্লাহ সম্মানিত ভাইয়েরা এই কাফেলায় আসার ক্ষেত্রেও কিছু কিছু ভাইদের বিশেষ ভূমিকা ছিল আমরা যদি প্রত্যেকের নিজের জীবনকে একটা কেজ হিসেবে দেখি নিঃসন্দেহ হৃদায়তের মালিক আল্লাহ তালা আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে তিনি হৃদায়ত দান করেন পৃথিবী নবী আলাহ ইসলামদের ইতিহার ছিল না তিনি কাউকে জোর করে হৃদায়ত দিতে পারতেন আমরা শুধু একটা উদাহরণ দেখে দেখলে বুঝতে পারবো

আল্লাহ যাকে হেদায়েত দেন পৃথিবীর কারো সমর্থ নাই তাকে হেদায়েত থেকে বঞ্চিত করবে আর আল্লাহ যদি কাউকে গোমরাহ করেন তাহলে পৃথিবীর শক্তি দিয়েও তাকে হেদায়তের রাস্তা আনা যায় না মালিক আল্লাহ কিন্তু আমাদের মতো যুবকদেরকে এই সমাজের যে জাহিলি পরিবেশ এই সমাজ যেখানে আমার চরিত্রকে নষ্ট করে দেওয়ার জন্য নানান উপকরণ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মরুকে উপস্থাপিত হয় সে সমাজে ইসলামী ছাত্র শিবির নামক এই কাফেলার কোন একজন দায়িত্বশীল কয়েকজন ভাই আমার পিছনে লেগেছিলেন তারাও আমার পিছনে অনেক কষ্ট করেছেন মেহনত করেছেন আমি যখন নামাজ কাজা করতাম আমাকে অনেক কষ্ট করে নামাজ কাজা গুরু বন্ধ করতেন অজরের নামাজ পড়তে পারতাম না হয়তো কোন একজন দায়িত্বশীল আমাকে তিনি না ঘুমিয়ে আমাকে ডেকে উঠিয়ে নামাজ পড়ানোর জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করতেন এভাবে নানান স্মৃতি আমাদের চোখের দৃশ্যপটে পটে ভাসে মাঝে মাঝে আমরা আমাদের সেই ভাইদের জন্য সেই দায়িত্বশীল ভাইদেরকে স্মরণ করছি তাদের জন্য দোয়া করছি যাদের উসিলা যাদের অক্লান্ত পরিশ্রমে ইসলামী ছাত্র শিবির নামক এই নিয়ামতে এই কাফেল আমরা সম্পৃক্ত হতে পেরেছি আমরা তার জন্য দোয়া করছি আল্লাহ তাদেরকে উত্তম যাযা দান করুন আল্লাহ মামেন সম্মানিত ভাইয়েরা আমার বাংলাদেশের ঐতিহাসিক অনেক প্রেক্ষাপট রয়েছে আমরা জাস্ট আমাদের নিকট অতীত দুই হাজার এবং আগস্টে যা কিছু ঘটে গিয়েছে তার আগে কি প্রেক্ষাপট তার পরের প্রেক্ষাপট কি আগস্টের আগে বাংলাদেশে এক পরিবেশ ছিল মানুষ ন্যায়ের কথাগুলো বলতে পারতো না কোনো একটা জায়গায় বৈষম্য হচ্ছে অন্যায় হচ্ছে সেটার প্রতিবাদ করার মতো কারো সামর্থ্যটুকু ছিল না যেখানেই প্রতিবাদ হতো এখানে অন্যায়ের বিপক্ষে কথা বলতো তার উপরেই হচ্ছে জুলুম নির্যাতনের খড়গ নেমে আসত হয়তো তাকে খুন করা হতো অথবা গুম করা হতো কোনো আয়নাগরে তাকে বন্দী রাখা হতো অথবা জেল জুলুম রিমান্ডের মধ্য দিয়ে চরম নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে আমরা কোথাও পাঁচজন এক জায়গায় বসে চা খাবো সেখানেও সেটাকে গোপন মিটিং বলে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা কোরআন পড়ব আমাদের সেই কোরআনের প্রোডাক্টিভ রমাদান কোরআন রিসাইটেশন প্রোগ্রামে হামলা করে আমাদের ভাইদেরকে বন্ধুকে রক্তাক্ত করা হয়েছিল আমরা একটা ইসলামী সাহিত্য পড়ব সেই ইসলামী সাহিত্যকে জঙ্গি ট্যাগ দিয়ে আমাদের ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশে মুসলিম মেজরিটির এই দেশে কোরআন হাদিসের চর্চা হবে ইসলামী সাহিত্যের চর্চা হবে সেই সুযোগটুকু গত পনেরো বছর আমাদেরকে দেয়া হয় নাই যেখানেই যারা প্রতিবাদ করেছে তাদের উপরে হচ্ছে হত্যা নির্যাতন চরম ভাবে নেমে এসেছিল এখন পাঁচই আগস্টের পর পাঁচই আগস্ট যা ঘটেছে কিভাবে ঘটলো অনেকের মাঝে এই বিষয়গুলো অনেক কৌতূহল আছে অনেক কিছু আপনারা জানেন অনেক কিছু আপনারা জানেন না জানবেন ইনশাল্লাহ ভবিষ্যতে সময় হলে সবকিছুই জানবেন ইনশাল্লাহ জুলাই একটি আদর্শিক ভিত্তির উপর দিয়ে রচিত হয়েছে আদর্শিক ভিত্তিটা যদি আমরা বুঝতে পারি বাংলাদেশ খুব খুব বিনির্মাণ সম্ভব যারা অংশগ্রহণ করেছিল সবার মাঝে একটা চেতনা ভোট ছিল প্রেরণা ছিল যে আমরা শহীদ হতে চাই আমরা শাহাদাতের তামান্না পোষণ করি সেটা শুধুমাত্র যারা ইসলামকে জানে তাদের মধ্যে এটা তৈরি হয় নাই যারা ইসলামকে কম জানে তাদের মধ্যে প্রজন্মের মধ্যে একবার ছোট্ট একটা বালক থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার মাঝে প্রেরণা তৈরি হয়েছে যে আমি শহীদ হতে চাই এখন এই শহীদের সবক কোথা থেকে আসলো এই শহীদের তামান্না এই শহীদের তামান্নার মোটিভেশন কোথা থেকে এসেছে ইসলাম থেকে এসেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে সাহাবায়ে আজমাইনদের পক্ষ থেকে এসেছে যুগে যুগে যারা ন্যায় প্রতিষ্ঠা করতে চেয়েছিল তাদের জীবনী থেকে শাহাতের তামান্নার প্রেরণা এই প্রজন্ম শিখেছিল এবং তারই বহিঃ প্রকাশ দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টে প্রজন্ম সেটা দেখিয়েছে জুলাই এবং আগস্টের আরেকটি বড় পয়েন্ট ছিল সবাই ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে যেটা আমাদেরকে আমাদের রসুলাম শিখিয়েছেন আল্লাহ তালা শিখিয়েছেন তাকমুর মাহরুফ

যে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল দল মত ধর্ম বর্ণ সবাই এক কাতারে চলে এসেছে আমাদের পরিচয় আমরা মাজলুম আমরা মাজলুমরা সকল জালেমের বিরুদ্ধে আমরা একসাথে এক কাতারে দাঁড়িয়ে গিয়েছি আমাদের কোনো দলীয় ব্যানার ছিল না দলীয় কোনো আলাদা পরিচয় ছিল না আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আমরা নিজেদেরকে মাজলুম হিসেবে ঘোষণা করে জালেমের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সবাই অগ্রগামী হয়েছিলাম তাহলে এই শিক্ষা করতে আসলো বকার্তা শ্রী মুভি আগ্লি লাহে জামিয়েও ঐক্যবদ্ধ হইতে হলো যে জাতি যারাই সংখ্যায় কম হতে পারে কিন্তু তারা যদি ঐক্যবদ্ধ হয় সেই শক্তিকে পৃথিবীকেও পরাজিত করতে পারে এই আদর্শিক ভিত্তি আদর্শিক জাগরণের মধ্য দিয়ে জুলাই সংগঠিত হয়েছিল জুলাইতে আরেকটা বড় বিষয় ছিল সেক্রিফাইস আমরা দেখেছি যে যখন কেউ একজন আহত হয়েছেন তার উপর গুলি চালানো হচ্ছে কিন্তু সেই মুহূর্তে আরেকজন তাকে সেভ করার জন্য সেখানে যাচ্ছে সে জানে তাকে সেভ করতে গেলে সে নিজেও গুলিবিদ্ধ হবে কিন্তু এরপরও সেখানে যাচ্ছে এরপরে যখন কোন একজনকে আহত অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কেউ এগিয়ে গেল তিনি বলেছে যে কি করেছেন যে আমাকে নিয়ে আপনারা চিন্তা করতে হবে না আমার সামনে আরেকজন আহত অবস্থা আছে তাকে নিয়ে যান অথবা সামনে আন্দোলনকে আপনারা মোকাবেলা করুন ফেস করুন এই আন্দোলন আমরা পিছানোর করে সুযোগ নেয় আমাদেরকে জয়ী হতে হবে আপনারা আমাকে নিয়ে ভাববেন না আপনার সামনে অগ্রসর হন এই স্যাক্রিফাইস ইসলামের ইতিহাসে জিহাদের ময়দানে আমরা দেখেছি কোন একজন আহত অবস্থায় তার কাছে পানি নিয়ে আসা হলো সে বললো যে না আমি পানি পান করি আমার অপর ভাইকে এগিয়ে দিন তিনি বললো আপনি অপরকে এগিয়ে দিন আমার পানি পানের চেয়ে তিনি পানি পান করে আন্দোলনের জন্য আমার চেয়ে তিনি ভালো ভূমিকা পালন করতে পারবেন পরিশেষে দেখা গেল কেউ পানি পান করতে পারলো না সবাই শরীর তাহলে এই আদর্শিক চেতনা বোধ এই পুরো প্রজন্ম কিভাবে ধারণ করলো এই পর্যালোচনা আজকে আমরা যদি করতে পারি আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবো আপনারা দেখেছেন আমরা সব সময় বলি বিভিন্ন বক্তব্য আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না এবং ইমানদারদের এটা কর্তব্য তার ইমানের দাবি তিনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না অথচ এই আন্দোলনে আপনি দেখবেন সেখানে বলা হয়েছে স্যার একটা গুলি করি একটা মরে বাকিগুলো যায় না গুলি করা হচ্ছে তার সামনে গুলি করে মেরে ফেলা হচ্ছে কিন্তু সে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাচ্ছে না এজন্য সেখান থেকে সে যাচ্ছে না ছোট বালকদেরকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে তুমি আন্দোলন মেশেছো এখানে তো গুলি করে তোমাকে মেরে ফেলা হবে বলা হলো যে আমার ভাই আবু সাইদকে যারা মেরেছে তাদের বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি এজন্য আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না ছোট ছোট বাচ্চারা যখন এই ঘোষণা দেয় তাহলে তাদের মধ্যে এই জাগরণ কিভাবে ঘটলো এই ছাত্র সংসদ এই বাচ্চাদের ছাত্রশ্রী নতুন এক দৃষ্টান্ত স্থাপন করেছে আপনারা দেখেছেন যেখানে বাংলাদেশের চারটি বিশ্ববিদ্যালয় টপ ক্যাটাগরি চারটি বিশ্ববিদ্যালয়ের একটি বড় ধরনের বিজয় হয়েছে এখন পর্যন্ত একটা সিঙ্গেল মিছিল অথবা একটা আনন্দ মিছিল ছাত্র শিবির করে নাই আমরা আমাদের বিজয়ের পরে আল্লাহর কাছে শেষ দায় লুটিয়ে পড়েছি এবং আল্লাহর কাছে আমরা বলেছি আল্লাহ আমাদের কোন অর্জন যেন আমাদের অহংকারের কারণ না হয় বরং আমাদের প্রতিটি অর্জন যেন আমাদেরকে আরো বেশি কৃতজ্ঞ হিসেবে তোমার কাছে উপস্থাপন করতে পারে সেই তোফিক আমাদের দিও এবং মানুষ আমাদের কাছে যে প্রত্যাশা রেখেছে যে প্রত্যাশার কারণে আমাদের প্রতি তারা আস্থা রেখেছে আমরা যেন সে প্রত্যাশা পূরণ করতে পারি এই দোয়াগুলো আমরা করেছি আমরা বিশ্বাস করব আগামী দিনে যারা এই রাষ্ট্র পরিচালনা করবেন তারা শুধুমাত্র দুনিয়ার অর্জনকে নিজের জন্য সবকিছু মনে করবেন না এই দুনিয়ার অর্জনের কারণে অহংকারী হয়ে কেউ উঠবেন না আমরা সেই প্রত্যাশা রাখছি এবং আমরা বিশ্বাস করি আমাদের যাত্রা যে সোনার তরুণের দিকে সেটাই দুনিয়াতে নেই আমাদের যাত্রা সেই সোনার তরুণের দিকে যে তরণের কথা আল্লাহ তালা কোরআনে বলেছেন আমরা এই দুনিয়ার সকল অর্জন একমাত্র আল্লাহ সন্তোষ নিমিত্তে করব